Hello friends, welcome to our Darjeeling blog part 2। দেখো দার্জিলিংয়ে আমাদের এটা দ্বিতীয় দিন। তো আমরা ছাতা নিয়ে বেরিয়েছি এই কারণেই যে দেখো খুব বৃষ্টি হচ্ছে, আর আমরা এখন এসে উপস্থিত হয়েছি যেটার নাম হচ্ছে মিরিক। ঠিক আছে, মিরিকটা একটা খুবই পপুলার জায়গা। আর এখানে দেখো আমার বউ মিরিকের মধ্যে ঢুকেই এক্ষুনি পড়তে পড়তে রয়ে গেল, কারণ এখানে একটু কাদা রয়েছে অল্প, মেনটেনেন্স খুব কম হয় কারণ এখন বর্ষাকাল তো সেই জন্য। আর এখানে নিচে কাদাও রয়েছে, আর জুতোতে কাদা লেগে গেছে, তো কোথায় ধোবে সেটাও খুঁজে পাচ্ছে না। দেখো এখানে জল রয়েছে, সেই জলের মধ্যেই নেমে পড়েছে, হাত দিয়ে জল দিয়ে কাদা মুছছে। আর দেখো এইখানে বৃষ্টিও পড়ছে, আর আমরা ঢোকা মাত্রই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। চারিদিকে গাছপালা কাদা ভর্তি পুরো, আর জায়গাটা খুবই সুন্দর। ঠিক আছে, দূরে পাইন বন রয়েছে, আর এইখানে কাদাও রয়েছে হালকা, কিন্তু আমাদের প্রত্যেকের হাতেই ছাতা রয়েছে বৃষ্টির জন্য। আর আমরা ঘুরে রয়েছি। আর এই দেখো বৃষ্টিটা আসছে, দেখছো কেমন মেঘ। এইখানে এটাই হচ্ছে মজা, যে কখনো বৃষ্টি কখনো রোদ। আর দূরে ওই পাহাড় আর মেঘ দেখো কেমন ভেসে ভেসে আসছে মিরিক লেকের মধ্য দিয়ে। এখন দেখো পুরো চারিদিকে কুয়াশার মতো মেঘ জমে গেছে, আমরা দূরে কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না। ওই দূরেই রয়েছে মিরিক লেখাটা দেখতে পাচ্ছ, আবছা আবছা এরকম রয়েছে। আর আমরা এখানে ছবি তুলবো বলে এসেছি, আর সঙ্গে সঙ্গে মেঘ ছেয়ে গিয়ে পুরো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এটাও কিন্তু দারুণ লাগছে, দেখো মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে আর তার সঙ্গে বৃষ্টিটাও হয়ে হয়ে যাচ্ছে। এরকম দৃশ্য কিন্তু তোমরা একমাত্র এই দার্জিলিং এলেই দেখতে পারবে, আর এটা একমাত্র সম্ভব এই বর্ষাকালেই। দেখো আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, এখন I love মিরিকটা দেখতে পাচ্ছি আমরা দূর থেকে। আমরা ফটোশ্যুট করব বলেই এখানে এসেছিলাম। এই মিরিকে এসেই বুঝতে পারলাম কেন দার্জিলিংকে বলা হয় কুইন অফ হিলস, কারণ এর সৌন্দর্য বিভিন্ন সময় বিভিন্ন রকম। বর্ষাকালে না এলে আমরা বুঝতেই পারতাম না যে এর সৌন্দর্যটা এইরকমভাবে উপভোগ করা যায়। আর এটা আমরা এসে গেছি এখন গোপালদাড়ি টি গার্ডেনে। দেখো এখানে হচ্ছে চা গাছের পুরো একবারে বাগান রয়েছে, আর এখন কাজ চলছে বলে ভিতরে ঢুকতে দিচ্ছে, কারণ এই সময় চা গাছের নতুন পাতা আসে, আর এই সময় কাজও চলছে, চা পাতা তোলা হচ্ছে। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কি সুন্দর চা বাগানটা। আর এইখানে লোক গার্ড দেওয়া রয়েছে, আর বাঁশ দিয়ে ঘেরাও রয়েছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না কাউকে, নো এন্ট্রি লেখা আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ এইখানে সব চা তোলা চলছে। আর আমরা এই দূর থেকেই ফটোশ্যুট করে নিলাম। আর বৃষ্টি তো হয়েই চলেছে হয়েই চলেছে, আর আমাদেরও দারুণ লাগছে দেখতে, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমরা সবাই চা গাছ যে এইরকম হয়, কত সুন্দর দারুণ একটা চা বাগান। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে চা তোলা হচ্ছে, এই প্রথমবার আমি দেখলাম কিভাবে চা তোলা হচ্ছে। আর এই সময় এত ভিড় দার্জিলিংয়ে, আমরা তো কল্পনাই করতে পারছিলাম যে এরকম অবস্থা হবে দার্জিলিংয়ে এসে। দেখো কি সুন্দর এইখানে চা বাগানগুলো সব চা তুলে তুলে ভরে নিয়ে যাচ্ছে। আর পাশেই একটা রয়েছে টি স্টল, আমরা এখানে এলাম কি পাওয়া যাবে দেখবো বলে। দেখো কত ভ্যারাইটিসের চা, আর চা পানও করতে লেগে গেছে আমার বউ সঙ্গে সঙ্গে। ও নিয়েছে গ্রিন লেমন টি, দেখতে পাচ্ছ কালারও যেমন সুন্দর টেস্টও সেম পুরো। আর এইভাবে আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম নেপাল বর্ডারে। এখান থেকে আমরা নেপাল যাব, কারণ একমাত্র এটাই হচ্ছে রাস্তা যেখান থেকে আমরা নেপালে যেতে পারবো। আমাদের গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, এখান থেকে আলাদা গাড়িতে করে আমাদের নেপালে যেতে হবে, কারণ দার্জিলিংয়ের গাড়ি মানে ইন্ডিয়ার গাড়ি নেপালে যেতে পারবে না, কারণ পারমিট লাগবে, অনেক কিছু ব্যাপার আছে। এই যে গেট দেখতে পাচ্ছ, এই গেটের মধ্যে ওই পারে রয়েছে নেপাল বর্ডারের গাড়ি। দেখো আমরা এই গাড়িটা বুক করে নিয়েছি। এখান থেকে তোমরা যদি নেপাল পর্যন্ত যাও 300 টাকা লাগবে যদি বাজার যাও। তো আমরা আরও এক্সট্রা কিছু টাকা দিয়ে আমরা এই বুদ্ধ মন্দিরের কাছে এসেছি। দেখো দারুণ বুদ্ধ মন্দিরটা ঘোরার পর আমরা বাজারে এসে গেলাম। এটাই নেপালের বিখ্যাত বাজার, যেখানে রয়েছে পশুপতি বাজার নাম, আর যেখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিসের জিনিসপত্র, জামা কাপড় থেকে শুরু করে লেদারের ব্যাগ, ছাতা, মোজা, জুতো, আর রয়েছে বিভিন্ন রকমের চকলেট, বিভিন্ন খাবারের দ্রব্য রয়েছে। আমরা এখন যাচ্ছি কি দেখতে পাওয়া যায়। আমরা এখন এসেছি একটা গিফটের হাউসে। এখান থেকে কিছু কেনাকাটা করার পর আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দূরে পাইন বন দেখতে দেখতে মেঘের আড়ালের মধ্য দিয়ে যেতে যেতে মেঘ পাইনের খেলার মধ্য দিয়ে চলেছে। আমরা চলেছি পাইন ফরেস্টে, যেখানে গিয়ে আমরা দেখব যে কিভাবে মেঘ আর পাইন গাছ একসঙ্গে পুরো মিশে গেছে। আমরা এইভাবে দেখো, তোমরাও দেখতে পাচ্ছ কী সুন্দর লাগছে দৃশ্যটা। পুরো পাহাড়ের ঢাল, তার গা বেয়ে আমরা উঠে চলেছি আস্তে আস্তে ওপরের দিকে। যেমন খাড়াই ঢাল তেমনই তার অপরূপ সৌন্দর্য। আমরা পাইন ফরেস্টে গিয়ে কিছু ছবি তুললাম। আর আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।